অদ্ভুত একটা হাদিস বললাম অদ্ভুত বলতে বুঝি অ্যামেজিং হাদিস যে একজন সাহাবী বলেন সালমান রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে যখন মুমিনের মুমিনের উপর বিপদ আপদ বালা মুসিবত আসে তখন মুমিনের এই বিপদ আপদ বালা মুসিবত রক্ষকের বদৌলতে আল্লাহ পাক তার গুনাহগুলোকে माफ করে দেন এবং তার মর্যাদাকে বাড়িয়ে দেন এবং সে আল্লাহর দিকে ফিরে আসার অনুসূচনা করার সুযোগ পায় আর যখন কাফের মুশরিক বা ফাসেক মানুষকে এই সব রোগব্যাধি বিপদ আপদ বালা মুসিবত ঘিরে ধরে তার দৃষ্টান্ত সেই উটের নেয় সরি তার দৃষ্টান্ত সেই উটের নেয় যে উটটাকে তার মালিক বেঁধে রেখেছে এরপর ছেড়ে দিয়েছে সেই উটটা বুঝতেও পারলো না কেন তার মালিক তাকে বেঁধে রাখলো আর যারা তাদের বুঝে না যে কি জন্য আসলো আর কেন চলে গেল কিন্তু অমিন ব্যক্তি যারা মুসলিম আল্লাহর অনুগত তাদের বিষয়টা হচ্ছে এমন বিপদাপদ বালা মুসিবত রোগ ব্যাধি তাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে আসবি এই যে পৃথিবীতে নামিয়ে দেয়া এরপর আল্লাহর পক্ষ থেকে ঐশী গ্রন্থগুলো পাঠানো নবী রসুল পাঠানো আলে এম পাঠানো আপনাকে হায়াত দেয়া আপনাকে রিজিক দেয়া এই শ্বাস নেয়ার ক্ষমতা দেয়া আপনাকে জ্ঞান বুদ্ধি দেয়া বিবেক দেয়া তিন বেলার খাবার পোশাক স্ত্রী সন্তান কি দেয়নি আল্লাহর এই যে সমস্ত নিয়ামত গুলো দেয়া এগুলোর একটা উদ্দেশ্য আপনি আমি জানো এটাকে উপলব্ধি করি যেগুলো আল্লাহর পক্ষ থেকে আসছে এবং আল্লাহর দিকে আমরা অভিমুখী হই এছাড়া কোন উদ্দেশ্য নাই সামনে যান নুহা আলি সালাম একদিন দুই দিনেই কি আল্লাহ পাক তার কমকে ধ্বংস করে দিয়েছেন নয়শো পঞ্চাশটা বছর আল্লাহ রব আলমীর সময় দিয়েছেন কমকে আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহর দিকে ফিরে আসো নবী দাওয়াত দিয়েছেন প্রায় নয়শো পঞ্চাশ বছর যখন তারা ফিরে আসে নাই তারপরে আল্লাহ রব আলমিন গজব দিয়ে ধ্বংস করেছে কারণ আমি বলেছি একটা কথা আল্লাহ পাক শুধু রহমান ও রহিমই নন বরং তিনি কিন্তু কঠোর শাস্তি দাদা সামনে আরো জান ইব্রাহিম আলী একা একটা মানুষ নমরুদর সাথে ফাইট করছেন আগুনে ফেলেই দিল সে আগুনকে আল্লাহ পাক করে ফেললেন এটা কি আল্লাহ দয়া নয় তার সন্তান ইসমাইলের কুরবানিটা দেখেন আল্লাহ বলেছেন কুরবানি করো তিনি গানে বামে প্রশ্ন করেন নাই আমরা হল প্রশ্ন করতাম কেন করব শিশু সন্তান নিষ্পাপ এটার কোন যুক্তি আছে কিনা লজিক আছে কিনা তিনি করে লজিক দেখতে জাননি আল্লাহ বলেছেন করেছে আল্লা রবুল্লাহ তার এই ঘটনাটা কিন্তু সম্মানিত করলেনই কে পর্যন্ত কিন্তু এই ঘটনা মানুষ স্মরণ করবে দয়া দেখেন তার সন্তানের খাবার নাই পানিও নাই অলৌকিকভাবে আল্লাহ রবুল্লাহ আলমিন কূপ সৃষ্টি করলেন কে আমাক পর্যন্ত থাকবে ইনশাল্লাহ দয়া নাই এটা এই কূপটা দেখলেই তো মুসলিম হওয়া যায় এই জামজাম কূপটা দেখলেই তো মুসলিম হয়ে যাওয়া উচিত মানুষের কোথেকে আসলো এই কূপ এই পানির এত বৈশিষ্ট্য কেন কখনো শেষ হচ্ছে না কেন এটা নিয়ে ভাবলেই তো মুসলিম হওয়া যায় হবে না কারণ কি আবা কিবার উদ্ধত হয়েছে অহংকার প্রদর্শন করছে অহংকার মানে এই নয় যে আপনি সুন্দর জামা পড়ছেন আপনি সুন্দর কাপড় পরছেন আপনি ভালো একটা বাড়ি করেছেন এটা অহংকারের পরিচয় নয় বরং অহংকারের পরিচয় হচ্ছে বান্যাস সত্য জিনিস যেটা স্পষ্ট এটাকে অস্বীকার করা আর অন্য মানুষকে ছোট করা তুচ্ছতাচ্ছন্দ করা এই হলো অহংকারের পরিচয় ইউনুস নবীর কথা মনে আছে আপনাদের ও যে মাছের পেটের মধ্যে তিন দিন তিন রাত ঘুরছে আর ঘুরছে একজন নবী হয়ে তাকে এই অবস্থা ফেস করতে হচ্ছে একপর্যায়ে তিনি বুঝতে পারছেন যে আমার কিছু একটা তো ভুল হয়েছে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাযালিমিন দোয়া পড়ার সাথে সাথে আল্লাহ বললেন যাও মাছ তুমি রেখে চলে আসো এটাকে দয়ার দয়ার নিদর্শন নয় শুধু তাই নয় তাকে যখন দ্বীপে নামিয়ে দেওয়া হয় তিনি অসুস্থ ছিলেন মধ্যে যে আমি তার পাশে লাউ গাছ উৎপন্ন করলাম কোন গাছ খেতে পারেন এর শাক এবং এই যে ফল এটার মধ্যে নিঃসন্দেহে এমন এমন কিছু উপাদান আছে যেটা হয়তো আমরা জানিও না আবিষ্কার করা হয়নি তিনি সুস্থ হয়ে গেলেন আলহামদুলিল্লাহ কোথায় যাবেন যে যেকোনো জায়গায় যান নবীসআর ইসলাম কে চতুর্দিক থেকে আক্রমণ করছি ইহুদিরা আল্লাহ রবাহ আলমী তাকে এমন হেফাজত করলেন তার কাছে তাকে উঠিয়ে নিলেন এটা কি দয়ার পরিচয় নয় এই যে আগে ঘটনা বানু ইসরা একটার পর একটা অবাধ্যতা করেই গেছে আল্লাহ তারপরেও তাদের কাছে নবী পাঠিয়েছেন নবীমুসা কে পাঠিয়েছেন সে রাউনের মতো জালেম শাসকের হাত থেকে বানু ইসরায়েলকে আল্লাহবাক উদ্ধার করেছে এটা কি দয়ার পরিচয় নয় নবী মুসা আলি সাল্লাম গাছের নিচে বসে আছেন খাবার নাই বাসস্থান নাই কিচ্ছু নাই বরং তার গায়ে একটা অপবাদ দেয়া হয়েছে যে তিনি নাকি একজন মানুষকে খুন করেছেন অথচ তার ইন্টেনশন সেটা ছিল না তিনি একটা ঘুষি দিয়েছেন লড়াই থামানোর জন্য ওই এক ঘুষিতেই সেই ব্যক্তি ডেট এবার তিনি গাছের নিচে বসে দোয়া করছেন রব্বি ইনি লিমাং জালতা ইলাইয়া মিন খায়রিল আল্লাহ আমি নিঃস্ব অসহায় হয়ে এখানে বসে আছেন তুমি আমার উপর তোমার যে রহমত পাঠাবে আমি তার ভিখারি হয়ে বসে আছি দোয়া করার সাথে সাথেই ওই ইসলামের মেয়ে হেঁটে হেঁটে তিনি স্ত্রী পেলেন তিনি শ্বশুর পেলেন একজন নবী পরিবার পেলেন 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 বাসস্থান চাকরি পর্যন্ত আট বছর তিনি রাখালি করেছেন সোহাইব আল ইসলামের ফার্মের মধ্যে দয়া মুহূর্তে চলে আসবে শুধু আল্লাহ দিকে অভিমুখী হলেই হয় এগুলো দয়া আইউ আল ইসলামের কথা মনে আছে না দীর্ঘদিন রোগে ভুগছেন দীর্ঘদিন রোগে ভুগছেন চিকিৎসা হচ্ছে না ভালো হচ্ছে না শেখা হচ্ছে না এখানে যারা আধ্যাত্মিকত্ব নিয়ে পড়াশোনা করেন লেখালেখি করেন তারা বলেছেন তাদের কিছু কিছু কিতাবের মধ্যে রোগটা যখন এমন একটা পর্যায়ে চলে আসলো যে তিনি জিহবাটা নড়াতে পারছেন না কারণ তিনি আল্লাহ পাকে জিগির করতে প্রচন্ড ভালোবাসতেন এক পর্যায়ে রোগটা এমন একটা জায়গায় চলে আসলো যে জিহবাটা তিনি নড়াতে কষ্ট হচ্ছে তখন গিয়ে তিনি বলছেন আমার আমাকে কষ্ট স্পর্শ করেছে আর তুমি তো ক্ষমাকারী এবং রহমকারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রহমকারী আমি যিকির করতে পর্যন্ত পারছি না আল্লাহ আমার রক্ষা শেফা দিয়ে দাও বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনpostcssbon ঝর্ণা তৈরি করলেন এখানে গোসল করো শেফা হবে এগুলো কি রহমতের পরিচয় নয় এখানে এক এক্সেল স্কলার এমনও বলেছেন আজকে আমরা যারা বাদ্যিক সৌন্দর্য নিয়ে বেশি গর্ব করি আর কি আত্মিক সৌন্দর্যের চাইতে বাহ্যিক সৌন্দর্য নিয়ে যারা বেশি গর্ব করি যদি আল্লাহ আল্লাহকে আমাদের পোশাকটাকে পরিবর্তন করে দেন আত্মাটাকে দেহের পোশাক দেন আর দেহটাকে আত্মার পোশাক বানায় দেন তাহলে আমাদের সামনে আসতে কথা না আজুব আল আত্মাটা ছিল পবিত্র পরিশুদ্ধ তার দেহের মধ্যে রোগ হয়েছিল আর এই পুরো বিশ্বের ম্যাক্সিমাম লোকের লোকের মানুষের রোগ এখন আত্মায় দেহে নয় আবার বলছি হয়তো বুঝতে পারছেন না আইয়ুব আলি ইসলামের রোগটা হয়েছিল দেহে দেহে বাইরে তার আত্মা ছিল পবিত্র পরিশুদ্ধ আত্মা দেহের রোগের একটা যখন জিকির করতে তার কষ্ট হচ্ছে তখন তিনি দোয়া করছেন আল্লাহ আমার এই রোগটাকে সেখা দিয়ে দাও আর এখনকার পুরো জেনারেশন এই সভ্যতার রোগ হচ্ছে ভিতরে ভিতরে আত্মায় দেহের রোগের চাইতে তার আত্মার রোগটা বেশি এখন এই আত্মাটাকে যদি দেহ বানিয়ে দেওয়া হয়

ঘুমপাড়িয়া দিন আল্লাহ পাক 309 বছর কত বছর 309 বছর একটা দোয়ার বদৌলতে তারা বলেছেন রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাহ ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রশাদা আল্লাহ পাক রাখলেন না তাদের মধ্য দিয়ে আল্লাহ পুরো একটা সভ্যতাকে হেদায়ত করে দিলেন যে সভ্যতা বিশ্বাস করত না যে পরকাল বলে কিছু আছে দাকি আরুস বছর শেষ জুলুম থেকে আল্লাহ এই দশজন বা 9 জন যুবককে বাঁচালেন ওদেরকে কিয়ামত পর্যন্ত কোরআনের পথে স্থান দিলেন নিদর্শন বানালেন এবং তাদের মধ্য দিয়ে একটা পুরসভ্য তাকে হেদায় যেখানে যাবেন এই নিদর্শন আর কার কথা মনে আছে আছে বলব আল্লাহ তাকে এমন রহমত করেছিলেন যে মশরেখ মাঘরেফ মানে পূর্ব পশ্চিম পর্যন্ত তাকে রাজত্ব দিয়ে দিয়েছে আজকে তো আমরা এই সামান্য একটু ক্ষমতা পেলেই আমাদের কেউ চেনে না গায়ে হাতি দেওয়া যায় না ঠিক আছে মানে তখন সে নিজেকে মনে করে যে সে এই পৃথিবীর সবকিছু বাকি মানুষ আর মানুষ না ক্ষণস্থায়ী সামান্য একটু ক্ষমতা দিয়ে দেখবেন আমাদের অবস্থা খারাপ প্রত্যেকের ধর্মতাত্ত্বিক ক্ষেত্রেও যদি কাউকে আপনি ক্ষমতা ধর আলেম মনে করেন দেখবেন অহংকারে বাঁচতেছেন কারো একটু পপুলারিটি হয়ে গেছে দেখবেন অহংকারে বাঁচতেছেন আইওয়া শোডাউনের জামানত ওইটা যে যত পরে মানুষকে দেখাতে পারলে বাঁচে কাজ হবে পাঁচ পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে আইবাস যে কোনো জায়গায় ধর্মতাত্ত্বিক জায়গা বলেন সোশ্যাল ইকোনমিক্যাল পলিটিক্যাল ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স কাউকে যদি আল্লাহাক জাররা পরিমাণ একটু ক্ষমতা দিয়ে দিয়েছেন বাস তাকে আর যায় না জুলকার নাইন কে আল্লাহাক আলী ইসলাম মশরেক মাগরেবের ক্ষমতা দিয়েছিল এত দাপট ছিল তার যেদিকে সেনাবাহিনী নিয়ে যেতেন সেদিকেই বিজয় করতে পারতেন পড়ে দেখেন আর এই ব্যক্তি কিন্তু আলেকজান্ডার দ্য গ্রেট নয় পশ্চিমারা এখানে আবার একটা ষড়যন্ত্র করেছে তারা বলে এই ব্যক্তি ছিল আলেকজান্ডার দ্য গ্রেট এটা ভুয়া কথা তিনি একজন আল্লাপাকের বড় অলি ছিলেন অথবা নবী ছিলেন কি ছিলেন আল্লাপাকে এটা কোরআনে বলেন স্পষ্ট করেন তা আমরা ধরে নিচ্ছি আল্লাপাকে তিনি একজন শুকুর গোজার বান্দা ছিলেন তাকে একটা কম বলছে যারা পাহাড়ের মাঝখানে থাকতো ইয়া জুলকার নাইন হ্যাঁ জুলকার নাইন ইন্না ইয়া জুজ আওয়া মা জুজ ফিল আরদ

তার পক্ষ থেকে এটা যথেষ্ট তোমাদের এই সব ট্যাক্সের দরকার নেই আমার আল্লাহকে রহমত দেখেন ঠিক আলী ইসলাম কেউ দেখবেন ওই তিনটা ঘটনা মনে আছে না নৌকা ফুটা করা বাচ্চাকে হত্যা করা আর হচ্ছে কি ওই যে কি দেয়াল নির্মাণ করা সুরা আজকে বাসায় গিয়ে পড়েন তাকে আল্লাপ ভবিষ্যতের জ্ঞান দেখাচ্ছেন ভবিষ্যতে কি হবে যে জ্ঞানটা মুসা আলী ইসলামকে আল্লাহাক দেখাচ্ছেন না মুসা ইসলাম বলছেন কেন নৌকা ফুটা করলেন কেন বাচ্চাকে হত্যা করলেন কেন এই প্রাচীর নির্মাণ করলেন আর খিদির আল ইসলাম বলছেন যে জ্ঞান আল্লাহ তোমাকে দেন নাই তা আল্লাহাকে আমাকে দিয়েছেন আমি এই কারণে নৌকা ফুটা করছি কারণ নৌকা ফুটা না করলে ভবিষ্যতে এই নৌকাটা সিস করা হবে ছিনতাই করা হবে বাচ্চাটাকে হত্যা করেছে এই কারণে এই বাচ্চা বড় হলে বড় কাফের হতো দেয়াল নির্মাণ করেছে এই কারণে এই দেয়ালের নিচে এই বাচ্চাদের এ দুই বাচ্চার গুপ্তধন রেখা রাখা আছে ওর বাবা মারা গেছে এটা তুমি জানো না আমি জানি এটা জানার পরেও দিন অহংকার করছেন না তিনি বলছেন রাহমাতাম মির রব্বি এই জিনিসটা আমার রবের রহমত আমার প্রতি দয়া তো দুই শ্রেণী মানুষ আপনি পাবেন এক যারা তাদের স্ট্যাটাস প্রতিপত্তি জ্ঞান এসবের অহংকার প্রদর্শন করবে আর এক শ্রেণী যারা এগুলো আছে এখানে সফল দ্বিতীয় শ্রেণীর মানুষ প্রথম শ্রেণীর নয় ইউসুফের কথা মনে আছে আলাইহিস সালাম কুয়ায় ছিলেন কুয়ায় কুয়া থেকে জেলে কুয়া থেকে রাজপ্রাসাদে সেখান থেকে জেলখানায় জেলখানার একটা মানুষ যে পরবর্তীতে মিশরের শাসক হবে কেউ কি ভেবেছিল কেউ ভেবেছিল ওই সময় কেউই ভাবে নাই কিন্তু ওই মানুষটাকে বলে আলমী মিশরের রাজত্ব দিয়েছেন যার মধ্য দিয়ে আল্লাপাক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে দুর্ভিক্ষের হাত থেকে বাঁচিয়েছেন আল্লাপাকের পরিকল্পনা রহমত দেখেন প্রত্যেক আম্বিয়া কেরামে জীবনী পড়ে দেখেন এরকম রহমতের অসংখ্য নিদর্শন কোরআন হারিতা আছে